আজকের এই ভিডিওতে জানতে পারবেন বেদে জনগোষ্ঠীর জীবন এবং তাদের সংস্কৃতি। বাংলাদেশের একটি যাযাবর ইন্দো আর্য জনগোষ্ঠী ভেদে। ভেদেরা ঐতিহ্যগতভাবে নদীতে বসবাস করে, ভ্রমণ করে এবং তাদের জীবিকা অর্জন করে। তাই তারা জল যাযাবর বা নদী যাযাবর নামে পরিচিত। ভেদেরা ইউরোপীয় যাযাবরদের অনুরূপ। বাংলাদেশে প্রায় আট লক্ষ ভেদে আছে। তারা দল বেঁধে ভ্রমণ করে এবং কখনো এক জায়গায় কয়েক মাসের বেশি থাকে না। ভেদেরা একটি প্রান্তিক গোষ্ঠী। ভেদেদের প্রায় আটানব্বই পার্সেন্ট দারিদ্র্যসীমার নিচে বাস করে এবং প্রায় পঁচানব্বই পার্সেন্ট ভেদে শিশু বিদ্যালয়ে যায় না। ঐতিহাসিকভাবে ভেদেরা ভোট দিতে পারত না, কারণ তারা তাদের স্থায়ী আবাস ছিল না। একই কারণে তারা ব্যাংক ঋণ বা ক্ষুদ্র ঋণের জন্য আবেদনও করতে পারত না। দুই হাজার আট সালে ভেদেরা বাংলাদেশে ভোটাধিকার অর্জন করতে সক্ষম হয়। এছাড়াও ভেদেরা জাদুবিদ্যায় পারদর্শী হয়ে থাকে। ভেদেরা নদীতে বাস করে, তাই ভেদেদের অধিকাংশই সাপ সম্পর্কিত ব্যবসায় জীবনযাপন করে, যেমন সাপ খেলা, সাপ ধরা, সাপ বিক্রি ইত্যাদি। তারা ভাগ্যবতী গুল এবং ভেষজ ওষুধ বিক্রি করে। তারা দাবি করে যে এতে জাদুকরী বৈশিষ্ট্য রয়েছে। ভেদেদের অন্যান্য পেশা হলো বিনোদন পরিষেবা, যেমন বানর খেলা, জাদু খেলা এবং ক্ষুদ্র ব্যবসা। অনেক গ্রামবাসী ভেদেদের জাদুকরী শক্তিতে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে ভেদেরা জাদুকরী ক্ষমতার মাধ্যমে অশুভ আত্মাদের কারো শরীর ত্যাগ করাতে পারে। তাদের কেউ কেউ ঢাকা, চট্টগ্রাম এবং খুলনার মতো বড় শহরে ব্যস্ত রাস্তায় ভিক্ষাও করে। অধিকাংশ ভেদেদের কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এবং তারা চিকিৎসা সুবিধা ব্যবহার করে না। তাদের অধিকাংশই বাংলা ভাষায় কথা বলে। তাদের বেশিরভাগই মুসলিম, কিন্তু ইসলামের সাথে হিন্দু ধর্ম, আত্মাত্মবাদ এবং সর্বপ্রাণবাদ অনুসরণ করে থাকে। তারা অন্যান্য দক্ষিণ এশীয় যাযাবর গোষ্ঠীর সাথে সম্পৃক্ত, যেমন ডোম্বা এবং জনগোষ্ঠী, বুনগো জনগোষ্ঠী। এরকম জনগোষ্ঠীর সাথে তাদের একটি অকৃত্রিম যোগাযোগ আছে বলে মনে করা হয়।